নানা গো, ও নানা, নানা গো, আই তো আন্নারে খুঁজি, আন্নার ঘর তো আগুন লাগছে।
কি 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 হয়েছে? হ্যাঁ তুই দেখছিস যে হাসানি?
হাসাই তো কইতেছি।
হ্যাঁ রে, আয় কি মরণে ডরি, বুকের বাটা শক্ত আছে আগুনে দি জ্বালাই বাড়ি। আয় কি আগুনের ডরাই? হ্যাঁ বুকের বাটা শক্ত আছে আগুন দি জ্বালাইছি বাড়ি, আয় কি আগুনের ডরি? আচ্ছা কসাই, আয় চালাক বেশি না আজরাইল চালাক বেশি?
আয় কেমনে কই তুই আজরাইল চালা কইতে? আরে
আজরাইলে আরে তো আয়, আয় হাতের তো আয়, হাতে বাড়ি থাকলে আয় তাই বাজারে, আর হাতে বাজারে থাকলে আয় তাই বাই। এইভাবে এক বছর গেছে কই।
আন্নার কি হইছে
আরে বাবরে কইস না কইস না, হুজুরে কইছে আর ক্যান্সার হইছে।
তো দেখান দেই।
এ এই চাই, এই হুজুরে কইছে বাইর বাইরে রে রিপোর্ট লোকে তোরে দেখতে চায়।
ওমা, এটা দেখি হুজুর, এই হুজুর নিয়ে আন্নারে কইছে, হুজুরে কইছে রিপোর্টে দেখি। তো এই হুজুর যখন আন্নারে কইছে যে আন্নার অসুখ হইছে, তাহলে চলেন হেতের কাছে ওষুধ থাকতে আরে।
হ্যাঁ
না যেতেন না, না যেতেন না, না যেতেন না বাবুরে, না যেতেন না, না আ যেতেন না, ও বাবুরে কাজে রে মা কাবা বু বাবা মা কাবা মির করতা মা মা মাজি মোড় মা মা বা সি তার মা পু পা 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 ই করতা সি ই কার কোনা রে।
না চলেন, না চলেন, চলেন চলেন, আ চলেন চলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উনি কে?
হেতে আর না না
তো এর হাতে তো দেখতেছি খানা।
এটা সবাই আছে জানা, বুঝছেন? আমি ওর রোগে শোকে গেছি ফানা ফানা, কন আপনার আছেন এটার কোনো ওষুধ জানা?
তাহলে শুনেন, আমি আপনাকে ওই ক্যান্সারের ওষুধটা দিয়ে দিচ্ছি।
দেন দেন, গ্যারান্টি সহকারে দিতে পারবেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ,
আপনারে গ্যারান্টি দিতে হইব, আপনারে গ্যারান্টি দিতে হইব এই ওষুধ খাই ভালো হইতে হইব। আর এই ওষুধ খাই যদি কেউ ভালো হইছে তাহলে হেতের প্রমাণ দেন।
প্রমাণ সহকারে গ্যারান্টি সহকারে খাইলে কি হয় না খাইলে কি হয় সব আপনারে বলতেছি, আপনি সুরে সুরে শুনেন।
ও মারে মা, কন
ছেড়েছেন Madina Makka.
আপনারা কোনে কইছে?
বলেছ Madina Makka করেছি ইমান পরীক্ষা, বলেছ Madina Makka করেছি ইমান পরীক্ষা। রিপোর্ট এলো ক্যান্সার হলো, রিপোর্ট এলো ক্যান্সার হলো, বুকে নাই ইশকে রাসূল। দয়াল নবীর দরুদ সালাম Emaner Capsul, আমার দয়াল নবীর দরুদ সালাম Emaner Capsul. শরফুদ্দিন বসিরির দেহে কঠিন প্যারালাইস বিরাজ, বাঁচবে না এই জবাব দিল হাজার ডাক্তার কবিরাজ, হাজার ডাক্তার কবিরাজ। জীবন আশা দিল চাড়ি, ঘুমাই নবীর গজল পড়ি। জীবন আশা দিল চাড়ি, ঘুমাই নবীর গজল পড়ি। স্বপ্নে উম্মতের কান্ডারি, স্বপ্নে উম্মতের কান্ডারি, চিকিৎসায় হলো মশগুল। দয়াল নবীর দরুদ সালাম Emaner Capsul, আমার দয়াল নবীর দরুদ সালাম Emaner Capsul. বিশ্ব মুসলিম অর্থের লোভে ছাড়ল নবীর গোলামি, বিশ্ব মুসলিম অর্থের লোভে ছাড়ল নবীর গোলামি। আসলো তখন আল্লাহর গজব ভূমিকম্প সুনামি, আসলো তখন আল্লাহর গজব ভূমিকম্প সুনামি। বিশ্ব মুসলিম অর্থের লোভে ছাড়ল নবীর গোলামি, আসলো তখন আল্লাহর গজব ভূমিকম্প সুনামি, ভূমিকম্প সুনামি। এখনো কি হলো না হুশ শয়তানিতে লিপ্ত মানুষ, এখনো কি হলো না হুশ শয়তানিতে লিপ্ত মানুষ। কুকুরেও মানে রে ফুস, কুকুরেও মানে রে ফুস, মানব ছাড়লো ধর্মের কুল। দয়াল নবীর দরুদ সালাম Emaner Capsul, আমার দয়াল নবীর দরুদ সালাম Emaner Capsul. হযরতে আবু হুরায়রা দেখো নবীর প্রেম বাহার, দরুদে মুস্তাফা সদা ছিল হৃদয়ের আহার, ছিল হৃদয়ের আহার। নবীর দরুদ দুগ্ধ পানে জীবন গেল প্রেম দেনে, নবীর দরুদ দুগ্ধ পানে জীবন কাটায় প্রেম দেনে। তেমনি নবীর গজল শানে, তেমনি নবীর গজল শানে মগ্ন গোলাম রাশেদুল। দয়াল নবীর দরুদ সালাম Emaner Capsul, আমার দয়াল নবীর দরুদ সালাম Emaner Capsul. বলেছ Madina Makka করেছি ইমান পরীক্ষা, বলেছ Madina Makka করেছি ইমান পরীক্ষা। রিপোর্ট এলো ক্যান্সার হলো, রিপোর্ট এলো ক্যান্সার হলো, রিপোর্ট এলো ক্যান্সার হলো, বুকে নাই ইশকে রাসূল। দয়াল নবীর দরুদ সালাম Emaner Capsul, আমার দয়াল নবীর দরুদ সালাম Emaner Capsul. আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, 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 আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
আলহামদুলিল্লাহ, হাই গেছি ওষুধ। হুজুর আপনার ক্যাপসুল আর খুব পছন্দ হয়েছে। অন আপনি কোন আর শরীর মন চেহারা কেনে ভালো থাকবে?
এই শুনেন, শরীরের জন্য সব সময় সব সময় ফল ফ্রুট খাবেন এবং সাথে রাখবেন গাজর।
হুম হুম গাজর গাজর খাইতে করতাম না কোনো আসর।
হ্যাঁ, এবং ইমান থাকবে তাজা, থাকলে মদিনাওয়ালা নবীর নজর, চেহারা থাকবে সব সময় দবদবে পরিষ্কার, আদায় করবেন ঠিক মতো সালাতুল ফজর।
হুম আলহামদুলিল্লাহ, পালন করবো সালাতুল ফজর। বুঝছেন? দয়াল নবীর দরুদ সালাম Emaner Capsul.